অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে সুখবর দিল মাউশি। শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশির ডিজি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে। কিভাবে তাদের আরও সুবিধা দেওয়া যায় সে বিষয়টি সে বিষয়টি কাজ চলছে। সম্প্রতি এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এ কথা বলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব professor A B M Rezaul Karim. মাউশি ডিজির অতিরিক্ত দায়িত্ব পালন করা এই অধ্যাপক আরও বলেন, শিক্ষকদের যদি আমরা মনতুষ্ট করতে না পারি তাহলে আমরা ভারাক্রান্ত মন নিয়ে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে পারবো না। এর জন্য আমরা শিক্ষকদের সন্তুষ্ট করতে চাচ্ছি। খোঁজ নিয়ে জানা যায়, দুই দশকেরও বেশি আগে শিক্ষা মন্ত্রণালয়ের এক সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশে প্রায় পাঁচ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী নামমাত্র উৎসব ভাতা পাচ্ছেন। তার আগে বেসরকারি শিক্ষক কর্মচারীরা সরকারের কাছ থেকে উৎসব ভাতা পেতেন না। দুই হাজার তিন সালে জুলাইয়ে তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর এম ওসমান ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। ওই বছরের অক্টোবরে তা কার্যকর হয়। তখন সিদ্ধান্ত হয় শিক্ষকদের দেওয়া হবে মূল বেতনের পঞ্চাশ শতাংশ, তবে দুই ঈদ অথবা পূজায় পঁচিশ শতাংশ করে ভাগ করে তা দেওয়া হবে। সেই থেকে প্রতি ঈদে শতকরা পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন আর কর্মচারীদের জন্য এই সভায় শতভাগ বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। দুই ঈদে পঞ্চাশ শতাংশ করে তা দেওয়া হয়। শিক্ষকরা বলছেন, এই সিদ্ধান্ত যখন হয় তখন সরকারের কাছ থেকে এমপিভুক্ত শিক্ষকদের পঁচানব্বই শতাংশ বেতন দেওয়া হতো। পরে দুই হাজার পাঁচ সালে সরকার পাঁচ শতাংশ বাড়িয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের শতভাগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু উৎসব ভাতা বাড়েনি।
শিক্ষকরা জানান, উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষকদের মূল বেতনের আশি শতাংশ দিত সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তা নব্বই শতাংশে উন্নীত হয়। দুই হাজার পাঁচ সালের চার দলীয় জোট সরকার তা শতভাগে উন্নীত ঘোষণা দিলেও বাজেটে পঁচানব্বই শতাংশই বাস্তবায়ন করে। পরে তত্ত্বাবধায়ক সরকার তা শতভাগে নিয়ে যায়। দেখা যায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন স্কেল ধাপে ধাপে শতভাগে উন্নীত হলেও উৎসব ভাতা বাড়েনি। আগের সেই নিয়মে এবার ঈদ উল ফিতর পঁচিশ শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা। তবে এবার ঈদের আগেই তা তারা তা হতে পারে হতে পাবেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন প্রদানকারী কর্তৃপক্ষ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এর মধ্যে উৎসব ভাতা চূড়ান্ত করেছে। এবার তিরিশ হাজারেরও বেশি এমপিভুক্ত বেসরকারি শিক্ষক, বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক কর্মচারীকে দুইশো চল্লিশ কোটি টাকা উৎসব ভাতা দেওয়া হচ্ছে। এর মধ্যে এপ্রিল মাসে বেতন হিসেবে তারা পাবেন সাতশো তিরাশি কোটি একান্ন লাখ চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। মূল বেতনের পঁচিশ শতাংশ বোনাস পাওয়া শিক্ষকদের মধ্যে কলেজে অধ্যক্ষের বেতন স্কেল পঞ্চাশ হাজার টাকা, উপা উপাধ্যক্ষ উপাধ্যক্ষ ও উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষদের তেতাল্লিশ হাজার টাকা, সহকারী অধ্যাপকের তিরিশ হাজার পাঁচশো টাকা, টাইম স্কেল প্রভাষক ও স্কুলের প্রধান শিক্ষকের উনত্রিশ হাজার টাকা, সহকারী প্রধান শিক্ষক ও নিম্ন মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের তেইশ হাজার টাকা, প্রভাষক প্রভাষক গ্রন্থাগারিক সহকারী শিক্ষকদের টাইম স্কেল বাইশ হাজার টাকা, প্রদর্শন সহকারী সহকারী গ্রন্থাগারিক শরীরচর্চা শিক্ষক সহকারী শিক্ষকদের টাইম স্কেল ব্যতীত ষোলো হাজার টাকা, সহকারী শিক্ষকদের বিএড ব্যতীত বারো হাজার পাঁচশো টাকা। অন্যদিকে পঞ্চাশ শতাংশ বোনাস পেতে যাওয়া কর্মচারীদের মধ্যে টাইম স্কেল পাওয়া তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর কর্মীদের বেতন নয় হাজার সাতশো টাকা, টাইম স্কেল ছাড়া তৃতীয় শ্রেণীর কর্মীদের নয় হাজার তিনশো টাকা, ল্যাব সহকারী আট হাজার আটশো টাকা, টাইম স্কেল পাওয়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা এবং টাইম স্কেল ছাড়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল আট হাজার তিনশো পঞ্চাশ টাকা।